বর্তমানে মধ্যপ্রাচ্যে এমন কিছু মানুষ আছেন যারা বিশ্বের সবচেয়ে বেশি সুরক্ষিত এবং যাদের নিরাপত্তা ব্যবস্থা চমকে দেওয়ার মতো, আর তাদের নিরাপত্তার জন্য তারা মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করতে দ্বিধাবোধ করে না। শেখ তামিম বিন হামাদ আল থানি, কাতারের আমির। শেখ তামিম বিন হামাদ আল থানি হলেন কাতারের বর্তমান আমির এবং দেশটির প্রধান নেতা। তিনি কাতারকে একটি সমৃদ্ধ ও আধুনিক রাষ্ট্রে পরিণত করেছেন। তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য কাতারের বিশেষ বাহিনী ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়। তিনি যেখানে যান সেখানে সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করা হয়। তার বাসভবন ও সরকারি ভবনগুলোতে বায়োমেট্রিক ও এআই ভিত্তিক সিকিউরিটি সিস্টেম রয়েছে। তার চলাফেরা সর্বদা গোপন এবং নিরাপদ কনভয়ের মাধ্যমে সম্পন্ন হয়। তিনি অত্যন্ত সতর্কতার সাথে তার নিরাপত্তা ব্যবস্থা বজায় রাখেন। তার নিরাপত্তার জন্য কোটি কোটি ডলার খরচ করা হয়। মোহাম্মদ বিন সালমান, সৌদি আরবের ক্রাউন প্রিন্স। মোহাম্মদ বিন সালমান হলেন সৌদি আরবের যুবরাজ এবং বর্তমান বিশ্ব রাজনীতির অন্যতম প্রভাবশালী ব্যক্তি। তিনি সৌদি আরবের ভবিষ্যৎ নেতা হিসেবে পরিচিত এবং ভিশন টোয়েন্টি থার্টি এর মাধ্যমে দেশকে নতুন পথে পরিচালিত করছেন। তার নিরাপত্তার জন্য বাছাই করা ব্যক্তিগত দেহরক্ষী ও বিশ্বমানের প্রযুক্তি ব্যবহার করা হয়। তিনি যখনই বাইরে যান, বিশাল সশস্ত্র কনভয় তাকে ঘিরে রাখে। তার চলাফেরা নজরদারি করতে বিশেষ ড্রোন এবং আধুনিক মনিটরিং সিস্টেম ব্যবহার করা হয়। এমনকি তার বৈঠকের স্থানও বিশেষভাবে সুরক্ষিত, যাতে কোনো গোপন তথ্য ফাঁস না হয়। ব্যক্তিগতভাবে তিনি অত্যন্ত সচেতন এবং নিরাপত্তার জন্য ব্যয় করেন কোটি কোটি টাকা। শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম, দুবাইয়ের শাসক। শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম হলেন দুবাইয়ের শাসক এবং সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী। তিনি দুবাইকে বিশ্বের অন্যতম আধুনিক ও বিলাসবহুল শহর হিসেবে গড়ে তুলেছেন। তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য বিশেষ বাহিনী এবং বিশ্বের সেরা প্রযুক্তি ব্যবহার করা হয়। দুবাই পুলিশ তার জন্য উচ্চ গতির সুপারকার এবং এআই চালিত সিকিউরিটি সিস্টেম ব্যবহার করে। তিনি ভ্রমণ করেন হেলিকপ্টার ও বুলেটপ্রুফ প্রাইভেট জেটের মাধ্যমে। তার প্রাসাদে সর্বোচ্চ প্রযুক্তির বায়োমেট্রিক নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। তার চলাচল সবসময় গোপন রাখা হয়, যাতে কোনো প্রকার ঝুঁকি না থাকে। তার নেতৃত্বে দুবাই আজ বিশ্বের নিরাপদ শহরগুলোর একটি হয়ে উঠেছে। শেখ মনসুর বিন জায়েদ আল নাহিয়ান, সংযুক্ত আরব আমিরাত। শেখ মনসুর বিন জায়েদ আল নাহিয়ান হলেন সংযুক্ত আরব আমিরাতের উপপ্রধানমন্ত্রী এবং বিশ্বের অন্যতম প্রভাবশালী ব্যবসায়ী। তিনি ম্যানচেস্টার সিটি ফুটবল ক্লাবের মালিক হওয়ায় বিশ্বজুড়ে তার পরিচিত রয়েছে।
তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য সর্বোচ্চ পর্যায়ের সুরক্ষা ব্যবস্থা নেওয়া হয়। তার কনভয় সবসময় বুলেট প্রুফ গাড়ি এবং আধুনিক প্রযুক্তি নিয়ে চলে। তিনি ব্যক্তিগত জেট এবং হেলিকপ্টারে ভ্রমণ করেন, যা সামরিক স্তরের সুরক্ষা দিয়ে তৈরি। তার বাসস্থান ও প্রাসাদে বায়োমেট্রিক ও এআই চালিত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। তার নিরাপত্তার খাতিরে বিশেষ বাহিনীর প্রশিক্ষিত সদস্যরা দিনরাত নজরদারি করেন। তার বিশাল সম্পদ ও প্রভাবের কারণে তাকে নিরাপদ রাখতে লাখ লাখ ডলার ব্যয় করা হয়। প্রিন্স আল ওয়ালিদ বিন তালাল, সৌদি ব্যবসায়ী। প্রিন্স আল ওয়ালিদ বিন তালাল হলেন একজন বিখ্যাত সৌদি ব্যবসায়ী এবং বিনিয়োগকারী। তার বিশাল সম্পদ এবং ব্যবসা সাম্রাজ্যের জন্য তিনি সবসময় প্রচণ্ড নিরাপত্তার মধ্যে থাকেন। তার জন্য বুলেট প্রুফ গাড়ি, প্রাইভেট ইয়ট এবং বিলাসবহুল প্লেন ব্যবহার করা হয়। তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য বিশ্বের সেরা বিশেষজ্ঞদের নিযুক্ত করা হয়। তিনার একটি ব্যক্তিগত জেট প্লেন আছে, যেটি সম্পূর্ণ স্বর্ণ দিয়ে তৈরি। তার বিশাল সম্পদ তাকে বিশ্বব্যাপী এক অনন্য আলোচিত ব্যক্তি করেছে। তিনি সৌদি আরবের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি এবং তার প্রতিটি পদক্ষেপ নিরাপত্তার চাদরে মোড়ানো।